আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নারায়ণগঞ্জের এখন সবচাইতে পরিচিত মুখ জাকির খান, বিএনপি নেতা জাকির খান। এই জাকির খান এবার হজ করতে গিয়েছে, এদিক দিয়ে চাঁদাবাজের টাকায় হজ করতে গিয়েছে, যেটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। স্বৈরশাসকের আমলে দীর্ঘদিন যাবৎ জেলে থাকে জাকির খান 5ই আগস্টের পরপরই মুক্তি পায়। মুক্তি পাওয়ার পরপরই আপনি নারায়ণগঞ্জ হচ্ছে আপনার শিল্প এলাকা, সেখানে প্রায় 400টি অধিক ফ্যাক্টরি আছে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে। প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাঁদাবাজের দল সেখানে গিয়েছে, চাঁদা চাইছে বড় অঙ্কের, এবং কিছু না কিছু তারা সেখান থেকে প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে, একেবারে খালি হাতে কাউকে কাউকে ছাড়ে নাই। এবার চাঁদাবাজের টাকায় ওমরা পালন করে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছে বিএনপির এই শীর্ষ নেতা জাকির খান। তার এক শুভাকাঙ্ক্ষী যে পোস্টটি করেছে কিছুদিন আগে, ওনাদের ফ্যাক্টরিতে গতকাল অফিসে নারায়ণগঞ্জ থেকে দুজন ব্যবসায়ী আসছিলেন, দুজনই গার্মেন্টস ব্যবসায়ী। জানালেন কিছুদিন আগে ওনাদের ফ্যাক্টরিতে জাকিরের 30 থেকে 35 জন লোক এসে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। তারপরে বিভিন্ন নেতাদের ফোন দিয়ে ওনারা জাস্ট টাকার অ্যামাউন্ট কমাতে পেরেছিলেন, কিন্তু চাঁদা ওনাদের দেওয়াই লাগছে। লেনদেনের এই টাইমটাতে প্রোডাকশন বন্ধ করে দিয়েছিল, এবং টাকা না পারলে ফ্যাক্টরিতে আগুন দেওয়ার হুমকি দিচ্ছিল। দিন শেষে আমরা দেখতেছি কয়েকটি ফ্যাক্টরিতে চট্টগ্রাম, ঢাকায়, আপনার গাজীপুর, কয়েকটি ফ্যাক্টরিতে কিন্তু আগুন লেগে গিয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে। এগুলো কিন্তু সবকিছু কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এই যে চাঁদার টাকা না দিলে ফ্যাক্টরিতে আগুন ধরিয়ে দেওয়া হবে, এরকম বেশ কিছু ফোন আলাপও কিন্তু গত কয়েক মাস আগে ভাইরাল হয়েছিল। তো যাই হোক, নারায়ণগঞ্জের ওই দিকটা তো প্রায় 400 ফ্যাক্টরিতে নাকি এভাবে লোক গেছে চাঁদার জন্য। প্রত্যেকটা ফ্যাক্টরিকে কিছু না কিছু দেওয়াই লাগছে। এই প্রত্যেকটা ফ্যাক্টরিতে লক্ষাধিক ওয়ার্কার, যারা প্রত্যেকে ভোটার, তাদের চোখের সামনে এই ঘটনাগুলো ঘটেছে। এখন এই ব্যক্তিটা প্রশ্ন করেছে যে, ছোট্ট একটা প্রশ্ন হলো, এদের লজ্জা সম্মান বলতে কিছু নেই, এরা আবার এদের সামনে ভোট চাইতে কিভাবে যাবে? তবে এখানে একটা বিষয় হচ্ছে, এই যে চাঁদা 5ই আগস্টের পরে সবাই আঙ্গুল তুলে কলা গাছ হয়ে গেছে অন্যের টাকা দিয়ে, সেটা খুব স্বাভাবিক বিষয়। এবং বাংলাদেশ সরকারেরও সেখানে কোনো তদারকি ছিল না। উল্টো দেখতেছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে তোষামোদ করে চলতেছে, এবং এই চাঁদাবাজিকে ব্র্যান্ডিং পর্যায়ে নিয়ে যেতে, স্মার্ট পর্যায়ে নিয়ে যেতে এ ধরনের ব্যক্তিরা আবার ক্ষমতায় আসতে চাচ্ছে। এখন তো চাঁদাবাজি করতেছে, নিউজের হেডলাইন হচ্ছে, এতটুকুই যথেষ্ট। যখন ক্ষমতায় আসবে তখন চাঁদাবাজি হবে, লুটতরাজ চলবে, দখলদারিত্ব চলবে, কিন্তু সেটা নিউজের হেডলাইন হবে না। এখন যাই হোক, জাকির খান হঠাৎ করে জেল থেকে বের হয়ে তার প্রচুর দাপট নারায়ণগঞ্জ এলাকা, আগে ছিল শামীম ওসমান, এখন একাই কাঁপাচ্ছে জাকির খান। কি একটা রমরমা খেলা চলতেছে চাঁদার টাকা দিয়ে।